আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে Dania বিশ্ববিদ্যালয় কলেজ অফিসিয়াল ফেসবুক পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজ কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে বিজয় কুইজ প্রতিযোগিতা 2020 আজকেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা অনুষ্ঠানে যাব, তার আগে আজকে আমাদের যারা উপস্থিত থাকবেন, প্রথমে একটি বিষয় অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে হচ্ছে, আমাদের আজকের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ সাইরা বেগম ম্যাম। ম্যাম মারাত্মকভাবে অসুস্থ থাকার কারণে উনি আসতে পারেন এবং সবার কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। প্রিয় উপস্থিতি, আজকে মহান বিজয় দিবস। আজকের এই দিনে আজকে আমরা উল্লাসিত হচ্ছি, আমরা উল্লাস করছি এবং আজকের এই বিজয় দিবসে দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজ এর পক্ষ থেকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রথমে আমরা অর্জন করেছি আজকের এই বিজয়। আজকের এই বিজয়ের দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে যারা আমাদেরকে এই সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর একটি বাংলাদেশ উপহার দিয়েছেন, আমরা সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে খুব গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার ডাকে এদেশের কৃষক, শ্রমিক, কামাল, তরুণ, বৃদ্ধ, জওয়ান সবাই একই কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং যুদ্ধ 9 মাস যুদ্ধ করে তারা আমাদেরকে আজকের সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে সক্ষম হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের পক্ষ থেকে আমরা বিজয় দিবসের